শরৎচন্দ্র চক্রবর্তী রোড,
এইটা এই বিল্ডিং।
নানি বাড়ি
কবি শামসুর রাহমানের জন্মস্থান এটা।
সাপকুটি
জি,
সাহেব
খ্রিস্টান বাড়ি।
স্থানীয়দের ভাষ্যমতে কবি শামসুর রাহমান এখানকার
যে শুনেছি এইটা কবি শামসুর রাহমানের বাড়ি ছিল।
ভগতের গাড়া তখন বলতো মানুষ।
ভগদেগারা।
জি, তখন তো পুরান ঢাকা আর এরকম ছিল না।
আচ্ছা আচ্ছা। বাংলাদেশের আধুনিক কবিতার অন্যতম প্রধান কণ্ঠ নাগরিক কবি খ্যাত শামসুর রাহমান। শব্দের জাদুতে তিনি ফুটিয়ে তুলেছেন স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, প্রেম, মানবতা ও নগর জীবনের বহুমাত্রিক রূপ। জন্মেছিলেন উনিশশো উনত্রিশ সালের তেইশ অক্টোবর পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাহুতটুলিতে। এখানেই কেটেছে তার শৈশব কৈশোরের দিনগুলো, গড়ে উঠেছিল কবিতার বীজতলা। আজ আমরা যে বাড়িটিকে দেখতে এসেছি সেটি সেই স্মৃতি বিজড়িত স্থান, যেখানে একসময় ছোট্ট শামসুর রাহমান খেলেছেন, বেড়ে উঠেছেন আর পরবর্তীতে হয়েছেন বাংলার অন্যতম প্রভাবশালী কবি। এই ভিডিওতে আমরা জানব নাগরিক কবির জীবনের গল্প, তার জন্মস্থান মাহুতটুলির বাড়ি আর সেই পরিবেশ যা তাকে অনুপ্রাণিত করেছিল কবিতার পথে হাঁটতে।
শামসুর রাহমান কবি শামসুর রাহমানের জন্মস্থান ও যে এই সাদা বিল্ডিং দেখতেছেন, এর ঠিক অপোজিটে।
হুম হুম জি,
এখন তো নাই, ভাঙ্গা চূড়া উনারা তো এদিকে থাকে না,
কেউ নাই ওখানে? আপনি কি ফ্রি আছেন?
উনি তো অনেক আগের থেকেই এদিকে থাকে।
ফ্রি আছেন? আমার সাথে একটু চলেন।
ওনার জন্মস্থানই এটা।
ও
মারা যাওয়ার হয়তো বা এক মাস আগে উনি আসছিল এদিকে।
হ্যাঁ, আচ্ছা,
আইসা উনি এদিকে একটা হোটেল ছিল, রুটি, বাগরখানি রুটির দোকান, এই যে এটা, এদিক থেকে রুটি নিচে, এদিকে খুচরা চা বিক্রি করতে হয় যে টিনে,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, চা রুটি নিয়ে ওই ওদিকে।
বাড়ি ছিল কোনটা? বাড়ি
এটা কি চাই না, এইটা ওনার বাড়ি ছিল, এটা
এইটা, এই বিল্ডিং,
নানি বাড়ি, এই বিল্ডিং
নানা বাড়ি।
নানা বাড়ি জন্মস্থান।
এখন কেউ নাই এখানে?
না, এদিকে ওনারা কেউ নাই।
কত সালে এখান থেকে তারা চলে গেছে?
অনেক আগে, অনেক আগে, অনেক আগে, হ্যাঁ, বিক্রি করে চলে গেছে।
এটা কি বিক্রি করে চলে গেছে? আপনারা কি দেখেছেন শামসুর রাহমানকে?
হ্যাঁ হ্যাঁ, শামসুর রাহমান তো মারা যাওয়ার কয়েকদিন আগে এদিকে এসে এই এই বিল্ডিং থাকা অবস্থায় উনি এই মেরে বৈশা বাগরখানি রুটি আর চা খাওয়া গেছে।
তাই?
হ্যাঁ, কয়দিন আগে।
উনি কয়তলায় থাকতো এখানে এই বিল্ডিংয়ে?
এটা তখন দুইতলা ছিল।
দুইতলা ছিল।
হ্যাঁ, দোতলা ছিল।
ও, আর এরপরে আস্তে আস্তে সব উপরে বেড়েছে।
এগুলো ভাঙ্গা চূড়া, তারপর নতুন করে তৈরি করেছে।
বিল্ডিং ছিল দোতলা আর কি,
তাই?
হ্যাঁ, দোতলা ছিল।
এইটা কি মাহুতটুলি?
ভালো কবি ছিলেন। হ্যাঁ, এটা Mahutuli,
মাহুতটুলি। এই গলিটার নাম কি?
Saratchandra Chakraborty road, S S S S C C road.
Saratchandra Chakraborty road. তো এটা কবি শামসুর রাহমানের জন্মস্থান এই বাড়ি?
হ্যাঁ, এবারে কবি শামসুর রাহমানের জন্মস্থান এটা। এটা পুরাতন ভাঙ্গা ইয়া ইমারত, দোতলায় ভাঙ্গা বাড়ি ছিলেন, পুরাতন ভাঙ্গা বাড়ি ছিল।
আচ্ছা, এটা কি পুরাতন ভাঙা বাড়ি ছিল?
তারপর পর্যায়ক্রমে প্রায় দুজন তিনজন হাত বদল হয়ে এখন বর্তমানে একজন আন্ডারে আছে। সে
তো শামসুর রাহমানের ফ্যামিলির কেউ এখানে থাকে না এখন আর?
না, এরা এখানে থাকে না তো।
ও, মানে তার স্মৃতিটাই রয়ে গেছে আর কি।
স্মৃতিটা রয়েছে, তার বাড়ি ছিল এটা, তার জন্মস্থান মাদারল্যান্ড।
আপনি কি দেখছেন শামসুর রাহমানকে?
না, সরাসরি চোখে দেখিনি, এমনি এমনি পেপারে পড়ছি, হ্যাঁ পেপারে পড়ছি, তার ছবি দেখছি ডাইরেক্ট, সুন্দর ছবি দেখছি, লম্বা চুল,
পেপারে পড়ছেন? ও আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি।
সুন্দর চুল দেখছি।
তার মানে আপনারা তো একেবারে দেখেছেন। তুমি অনেক বড় কবি আসলে, অনেক ভালো ভালো লেখা আছে তার।
দেখেছে কি মানে ওর সাথে কথাবার্তাই বলতো তার হতে পারে হতো।
হ্যাঁ, এই আর কি।
দেখেন ভিতরে যান, এদিক থেকে নিয়ে ওই পর্যন্ত তার বাড়ি,
আগের এত নাই, আগের ইমারত
জি,
এদিক থেকে নিয়ে ওই পর্যন্ত তার বাড়ি। সে দোতলা ভাঙ্গা বাড়িতে থাকতো, ওটা ভাঙ্গা ছিল বাড়িটা, হ্যাঁ ভাঙ্গা ছিল এখন।
ও এটা একটা ভাঙা ছিল না? ভিতরে ঢুকি চলেন একটু।
হ্যাঁ যান যান যান।
বন্ধুরা, কবি শামসুর রাহমানের যে বাড়িতে থেকেছেন, যে বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছেন, আমি এখন সেই বাড়িতে প্রবেশ করেছি। এখানকার স্থানীয়দের ভাষ্যমতে কবি শামসুর রাহমান এখানকার দোতলায় থাকতেন। তো এই হচ্ছে দ্বিতীয় তলা। আমি নিরাপত্তার স্বার্থে ঢুকছি না, আপনাদের এতটুকুই দেখাচ্ছি। আসলে এই বাড়িতেই কি কবি শামসুর রাহমান জন্মগ্রহণ করেছেন?
জি, এই বাড়িতেই শামসু কবিরাম জন্মগ্রহণ করেছে। এদের বাড়ি এইটাই ছিল। এইটার বাড়িটার নাম্বার হয়েছে ছেচল্লিশ নাম্বার বাড়ি, ছেচল্লিশ নাম্বার বাড়ি নাম্বার।
ছেচল্লিশ। ও আচ্ছা, মানে এই বাড়িতে জন্মগ্রহণ করেছেন।
জি জি।
আচ্ছা, ও আপনি কি তাকে দেখেছেন?
না, তাকে আমি দেখি নাই, শুনছি আমি যে শুনেছি এইটা কবি শামসুর রাহমানের বাড়ি ছিল।
কি শুনেছেন? আচ্ছা, এখন এখানে কারা থাকে? এখানে মালিক কে?
এখন হাজি বরাত মিয়া মালিক।
তিনি কি শামসুর রাহমানের কেউ আত্মীয়?
না, আত্মীয় না, সে তাদের মিলে কিনে রেখেছে।
কি কিনে রেখেছে? তো কবি শামসুর রাহমান সম্পর্কে আপনি কি জানেন আসলে?
আমি আসলে হ্যাদের খবরে কিছু আমি জানি না, আমি শুনছি যেটা আমি এইটাই বলছি। হ্যার বাড়ি ছিল, এখানে জন্মগ্রহণ করেছ, তার এখান থেকে এইটা এক হাত বদল হয়েছে। ওদের নাম জানি কি আমি বলতে পারবো না। হ্যাঁ, আবার হাজি বরাত মিয়া বাড়িটা কিনছে।
শামসুর রাহমান তো আপনাদের এই গলিতেই জন্মগ্রহণ করেছেন। এই গলিটার নাম কি আসলে?
এই গলিটার নাম আসলে হয়েছে গিয়া পুরান তো অনেকে বলে না, মাহুতটুলি অনেকে এখন বলে না, এটাকে বলে ভগতের গাড়া তখন বলতো মানুষ।
জি, ভগদেগারা।
জি, তখন তো পুরান ঢাকা আর এরকম ছিল না, কিছু মানুষ ছিল আর সব জায়গায় খালি ছিল, তখন এত মানুষজন ছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ওনার জন্ম এদিকেই।
তো একটু বল, যদি বলতেন, আমি তো তার বাড়িটা দেখে আসছি, তার জন্মস্থান যেখানে, যে ঘরে। আপনারা কি কবি শামসুর রাহমানকে দেখেছেন কখনো?
অবশ্যই অবশ্যই উনি সবসময় আসতেন।
দেখেছেন না?
ওনার জন্ম হওয়ার পরে মনে হয় উনি কি নরসিংদী নাকি কোথায়,
ও, নরসিংদী পাড়াতলি গায়ে, ওইটা তার পৈতৃক বাড়ি।
হ্যাঁ ওদিকে চলে গেছিলেন ওনার। হ্যাঁ, আর ওর জন্মস্থান এটা
তো জন্ম, তিনি কি মাঝে মধ্যে এখানে আসতেন?
আসতেন।
ও আচ্ছা আচ্ছা।
মারা যাওয়ার কিছুদিন আগেও সে এদিকে আসছিল, আয়সা এটা এদিকে একটা আমাদের পুরান ঢাকার ঐতিহ্য, আয়সা সবার তার বন্ধু বান্ধব ছিল অনেকেই তখন, ওনার ওনার আব্বার বন্ধু
তো হ্যাঁ, ও কি করতো তা সে এখানে এসে কি করতো? আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ হাসান সর্দার।
হাসান সর্দার। তো একটু বলেন আপনার আসলে কি কি স্মৃতি আছে বা আপনি কি জানেন শামসুর রাহমান সম্পর্কে?
মানে আমার আব্বা বলছিল যে এখানে একটা সাপপুটি আসছিল, বুঝছিলেন, মানে সাপপুটি খ্রিস্টান বাড়ি,
জি। জি।
সাহেবরা সাহেবরা থাকতো।
মানে সাহেবরা থাকতো ওখানে আর কি, ওনারা বসে ইয়া করতো, খেলাধুলা করতো, গল্প গল্প করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি আমার আব্বার বন্ধু ছিল আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওনার নামও ছিল বাচ্চু।
বাচ্চু, রাইট, তার ডাক নাম বাচ্চু।
হ্যাঁ, ওনার আমার আব্বার নামও বাচ্চু, ওনার নামও বাচ্চু ছিল।
তার মানে এই জন্য তারা মিতা ছিল।
হ্যাঁ, মিতা ছিল আমার আব্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এটিএন বাংলা আমাদের বাসায় ছিল, আমার আব্বার সাথে
এটিএম শামসুজ্জামান।
এটিএন বাংলা নিউজ।
আমাদের বাসায় নিউজ আইছিল, আইসা আমার চ্যানেল I মনে হয়েছিল, আইসা আমার আব্বার সাথে কথাবার্তা বলছিল, মানে এটার ব্যাপারে অনেক কথাবার্তা বলছে।
ও আচ্ছা, নিউজ। জি জি। তো শামসুর রাহমান সাহেবকে আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আপনি তখন কত বড় ছিলেন?
আমি তখন কত দশ দশ বারো বছর ছিলাম।
দশ বারো বছর।
হ্যাঁ,
মাঝখানে উনি আসছিল তো একদিন, সবার সাথে দেখা করে গেছে মারা যাওয়ার মাসখানেক আগে।
তাই?
আইসা রাস্তার কিনারে বৈশা উনি বাকরখানি রুটি, আমাদের পুরান ঢাকার ঐতিহ্য, চাটা দিয়া খায়াটা সবার সাথে বিদায় নিয়ে তারপরে গেছে।
ও জি জি।
যাওয়ার কিছুদিন পরে সে মারা যায়।
আচ্ছা ঠিক আছে। তো আরেকটা বিষয় জানার ছিল যে এখানে আপনাদের পুরান ঢাকায় আর কে কে বিখ্যাত ব্যক্তি আছে আপনাদের জানা মতে?
ওই গলিতে একজন আছেন আনমল বজলুর রশিদ, কবি আনমল বজলুর রশিদ, উনি ওই গলিতে ওনার বাসা পাশের গলি, উল্টা দিয়ে গলি।
আনামা বজলুর রশিদ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এরকম আরও আছে, সামনে আছে বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের বাড়ি এই কাছে।
আর ও আর মিশা সওদাগরের বাড়ি নাকি পুরান ঢাকায়?
মিসেস সওদাগর ওইদিকে পাইস আগাছের পাকিস্তান মাঠের দিকে।
ওটা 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 ওদিকে, ওটা আগাসাদেক রোড, আশপাশে আশপাশে
আপনি
আপনি আগার সাথে ইয়া জল্লাটা আছে না, মিলন জল্লাটা, ওর বামের গুলিতে।
আগা আগাসাদেক রোড।
বামের গলিতে, ওইখানে কি ওনার পৈতৃক বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারে।
ভাইকে কখনো এই পুরান ঢাকা দেখেছেন?
আমি বল খেলছি সাথে, আমি বল খেলছি,
হ্যাঁ, না দেখছি না, খেলাধুলা করছি না আমরা।
তাই?
হ্যাঁ, ওটা ফুটবল প্লেয়ার, আমরা ফুটবল খেলছি।
আমরা ওর সাথে খেলতাম।
আবার উনি পাকিস্তান মাঠেও ফুটবল খেলাধুলা করছে, বুঝছেন।
জি।
আমরা টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলছি।
ও, তো মিশা ভাই তো এখন অনেক বড় সেলিব্রিটি, অনেক বড় স্টার।
হ্যাঁ,
এখন কি এদিকে আসলে আসে মাঝে মধ্যে?
আসে এলাকাতে তো আসবে, আমার চিনবে না, এলাকার লোক চিনবে না।
আসলে কি আপনাদের চিনতে পারে এখন? তাই দেখলে কথা বলে না?
হ্যাঁ, উনি আমাদের তো ঢাকার মতন কথা বলে, উর্দু কথা, মানে ওনার ভাষা আছে কেশা হাইতম বা কাহা সে আয়ো, তারপর ঠিক হয় না গা, বলছে এই কথাবার্তা।
আচ্ছা আচ্ছা। কি কথা বলে, তার ভাষাটা একটু যদি বলতেন। ও আচ্ছা আচ্ছা, মানে পুরান ঢাকার ভাষায় কথা বলে।
পুরান ঢাকা ভাষা আপনাদের একটাই।
ও
কিছু কিছু এলাকা আমরা এই ঢাকায় ভাষায় বলি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।